জুমা আদায় করেন নাই, কাবলে জুমা আদায় করুন। قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. বাইতুল মামুর জামে মসজিদে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বীগণ, সর্বস্তরের উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত জুমা থেকে আলোচনা চলছিল ইসরা এবং মেরাজের উপরে। আমরা আলোচনার সূচনা করেছিলাম, এটা এত দীর্ঘ আলোচনা, এত কথা বলার সুযোগ নাই। শাবানের চাঁদ এসে গেছে, এই মাসের কিছু করণীয়ের উপরে আমরা পরবর্তী জুমায় কথা বলতে হবে, না হলে এর পরের জুমায়। যার কারণে আজকের আলোচনার পরে আরেকটি আলোচনা করতে হবে মেরাজের শিক্ষাসমূহের উপরে। আজকের আলোচনার যা শুরু হয়েছিল তার আমি আজকে উপসংহার টানতে চাই। এই আয়াতের উপরে কথা বলবো বলছিলাম। আপনারা জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নিয়ে উম্মতের ভিতরে শুধু নয়, সাহাবায়ে কেরামদের মধ্যেও ইসরার উপরে তো কোনো কথা নাই। বায়তুল মাকদিস পর্যন্ত রসুল পাককে নিয়ে যাওয়ার উপরে কেউ সন্দেহ করলে তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। যে কথার উপরে, বিষয়ের উপরে সরাসরি আল্লাহ তাআলার কালাম কথা বলে দিয়েছে। বাকি থাকে বায়তুল মাকদিস থেকে আরশে আজিম পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সফরের উপরে প্রায় 28 জন রাবি হাদিস রাওয়ায়াত করেছে। মাত্র দুইজন এর বিষয়ে সশরীরে মেরাজের উপরে ইখতিলাফ করেছে, দ্বিমত পোষণ করেছে। এদের ভিতরে একজন খুব বেশি পরিচিত হওয়ার কারণে এবং যার হাদিস ইমাম বুখারী গ্রহণ করেছে, ইমাম বুখারী গ্রহণ করার কারণে প্রশ্নটা বেশি দানা বেঁধেছে। তিনি হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বায়তুল মাকদিস থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে মেরাজের উপরে দ্বিমত করেছেন, আল্লাহর সাথে তার মোলাকাতের উপরে তো দ্বিমত করেছেনই। আর দ্বিতীয় রাবি হচ্ছে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত আয়েশার মত সমর্থন করেছেন। বাকি 27 থেকে 28 জনের ভিতরে দুইজনকে
বাদ দিলে আর কয়জন? এদের ভিতরে খুব জরুরি আহাম আহাম রাবিগণ রয়েছে। ইবনে